Learning with subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণী এই পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের পরিবেশ বিজ্ঞানের দশ নম্বর স্কুলটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনে দশ নম্বর স্কুল পরিবেশ বিজ্ঞানের জলপাইগুড়ি জেলা স্কুল। তো একের দাগের একেরটা কী বলেছে দেখো, তো পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় গেলে তুমি মালভূমি দেখতে পাবে? না, মালভূমি সাধারণত দেখতে পাবো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলার পশ্চিম অংশে। এবং ওর সঙ্গে একটা প্রশ্ন বলছে, পরের প্রশ্ন বলছে নদীমাতৃক সভ্যতা কাকে বলে? এটা খুব সোজা প্রশ্ন দেখো না, নদীকে কেন্দ্র করে যে সভ্যতা গড়ে ওঠে তাকে নদীমাতৃক সভ্যতা বলে। যেমন প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে সিন্ধু সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা এবং মিশরীয় সভ্যতা, এগুলো হচ্ছে নদীকেন্দ্রিক সভ্যতা। পরের প্রশ্ন বলছে নিত্যবহ ও অনিত্যবহ নদীর মধ্যে দুটি পার্থক্য লেখো। তো নিত্যবহ নদী কাকে বলে দেখো, যে নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ, আর যে নদীতে সারা বছর জল থাকে না অনিত্যবহ। এর উদাহরণ দেবে গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদী, এর উদাহরণ দেবে দামোদর নদী, অজয় নদী, ঠিক আছে। এরপরে একের দাগে চারের প্রশ্ন বলেছে গঙ্গা নদী ভারতের কোন কোন রাজ্যতে প্রবাহিত হয়েছে? এখানে দেখো গঙ্গা নদী ভারতের উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ প্রভৃতি রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এবং একের দাগে পাঁচের প্রশ্ন বলেছে শ্বাসমূল ও ঠেসমূল ও শ্বাসমূল কি? তো ঠেসমূল কি দেখো না, নরম কাদামাটিতে জোয়ার ভাটার জলপ্রবাহ সহ্য করে যাতে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে তার জন্য যে মূল যে মূল দেখা যায় তাকে ঠেসমূল বলে। যেমন ম্যানগ্রোভ গাছগুলিতে এরকম ঠেসমূল দেখা যায়, কেয়া গাছের কেয়া গাছের এরকম ঠেসমূল দেখা যায়। পরে মানে শ্বাসমূল কাকে বলে? লবণাক্ত জলাভূমিকে ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাস গ্রহণে অসুবিধা হয়, এই জন্য বিশেষ ধরনের মূল মাটির উপরে বেরিয়ে আসে, বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করায় জন্য এগুলিকে শ্বাসমূল বলা হয়। উদাহরণ সুন্দরী, গরান, গেওয়া, হেতাল প্রভৃতি হচ্ছে ম্যানগ্রোভ গাছগুলি শ্বাসমূল দেখা যায়। এরপরে দেখো আমাদের একের দাগে ছয়ের প্রশ্নটা বলেছে, তো শ্বাসমূল ঠেসমূল একের দাগে পাঁচের প্রশ্ন, একের দাগে ছয়টা কি বলেছে না বঙ্গভঙ্গ কবে হয়েছিল? না তোমরা প্রত্যেকে জানো বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে এবং রদ হয়েছিল উনিশশো এগারো সালে। তারপরে একের দাগে সাতের প্রশ্ন কি বলেছে বলতে ডিভিসির পুরো নাম কি? দামোদর ভ্যালি কর্পোরেশন। ডিভিসির পুরো নাম কি? দামোদর valley corporation. গরান কি ধরনের গাছ? মনে হবে লবণাম্বু গাছ বা ম্যানগ্রোভ জাতীয় গাছ, তাই তো, লবণাম্বু বা ম্যানগ্রোভ জাতীয় গাছ। পরে প্রশ্ন বাঁশের কেল্লা কে বানিয়েছিল? বাঁশের কেল্লা কে? তিতুমির। কে বানিয়েছিল? তিতুমির। মেদিনীপুর কোন নদীর তীরে অবস্থিত? না কংসাবতী নদীর তীরে মেদিনীপুর অবস্থিত, কংসাবতী নদী। দুইয়ের দাগের প্রশ্ন কি বলেছে দেখো না জলপাইগুড়ি উত্তর দিকে উচ্চতা কত মিটার? না এখানে অনেকগুলো দিয়েছে, এর মধ্যে কতটা হবে হাজার মিটার, ঠিক আছে। জলপাইগুড়ি উত্তর দিকে উচ্চতা কত? হাজার মিটার। বোটানিক্যাল গার্ডেন কোথায় আছে? হাওড়া জেলায়, হাওড়া জেলায় বোটানিক্যাল গার্ডেন আছে। গান্ধীবুড়ি কাকে বলা হয়? তোমরা জানো পূর্ব মেদিনীপুরের মাতঙ্গিনী হাজরাকে, অর্থাৎ তিনি পুলিশের গুলিতে প্রাণ দেয়। তো মাতঙ্গিনীকে গান্ধী বুড়ি বলা হতো, কারণ গান্ধীজির মতো উনি প্রতিবাদী ছিলেন। আগে কীটনাশক ব্যবহার করা হতো কিসের জন্য? নিম পাতা ব্যবহার করা, নিম পাতা, নিম পাতাকে কীটনাশক ব্যবহার, খোস মাজরা বসন্ত টসন্ত প্রভৃতি হলে এই নিম পাতা নেওয়া হতো। কোন শহরটি সমুদ্রের ধারে অবস্থিত? এদের মধ্যে দীঘা, দীঘা শহরটি সমুদ্রের ধারে অবস্থিত। তো দীঘা তোমরা গেছো পূর্ব মেদিনীপুরে, যেখানে সুন্দর কাজু বাদামের গাছ আছে এবং সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। তো আজকে আমরা দশ নম্বর স্কুলটা কমপ্লিট করলাম। তো তোমরা ভালো করে দেখে নাও ভিডিওটা, কোনো সমস্যা হলে আমাকে বলো। লং কোশ্চেনগুলো ভালো করে দেখে নেবে, ভিডিওটা বন্ধ করে করে তুলে নেবে এবং কোনো সমস্যা হলে কমেন্টে আমাকে জানাবে, আমি আবার তোমাদের সেন্ড করে দেবো। তো সকলকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে এগারো নম্বর স্কুলে পরের দিন। তো যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কোনো সমস্যা হলে কমেন্টে জানাও। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।